বন্ধুরা, আজকে হচ্ছে পাণ্ডবা নির্জলা একাদশী। এই একাদশীর দিন কি খাবে কি খাবে না সেই বিষয়ে আজকে ছোট্ট করে আমি কিছু বলছি। এই একাদশীর দিন কেউ কিন্তু অন্ন খাবে না, ধান গম কিছুই খাবে না এবং রবি শস্য খাবে না। সামান্য নির্জলা উপবাস করে থাকতে হবে, তবে অনেক পুণ্যফল লাভ হবে। আজকের দিনে ভগবানকে একটি পান অবশ্যই নিবেদন করবে। পানের মধ্যে দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুকে নিবেদন করবে। শ্রীহরি বিষ্ণুকে তুলসী পাতা ফুল দিয়ে পুজো করবে, আরতি করবে এবং অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবে। আজকের দিনে কেউ ঝগড়াঝাটি করবে না, পরচর্চা পরনিন্দা করবে না। আজকের দিনে কেউ নখ, দাড়ি, চুল কখনোই কাটবে না। আজকের দিনে ভাত অবশ্যই খাবে না এবং তেল, সাবান, শ্যাম্পু মাখবে না। আজকের দিনে শুধু 16 মালা আমরা প্রত্যেক দিন জপ করি, কিন্তু 16 মালার থেকেও বেশি 25 মালা জপ করতে হয়। আজকের দিনে অবশ্যই 25 মালা জপ করবে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে, ভগবানের নাম স্মরণ করবে, গীতা বই পড়বে, ঠাকুরের যে কোনো বই তোমরা পড়তে পারো।
বন্ধুরা, একাদশীর দিনকে অবশ্যই একাদশীর বইটা পড়বে। একাদশীর বইয়ে দেখো কি আছে, আমি তোমাদেরকে ছবি তুলে দেখিয়ে দিচ্ছি। এই একাদশীর বইটা অবশ্যই পড়বে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই একাদশী, নির্জলা একাদশী ব্রত সম্পর্কে সব কিছু লেখা আছে, এটা অবশ্যই পড়বে এবং 16 মালা অবশ্যই জপ করবে। এবং যদি তোমরা পারো ইউটিউব থেকে সার্চ করে কোনো গুরুদেবের কাছ থেকে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলে অনেক পুণ্যফল লাভ হয়। আর এই একাদশীর বই যে পড়ে তারও অনেক পুণ্যফল লাভ হয়, যে শুনে তারও অনেক পুণ্যফল লাভ হয়। অবশ্যই অবশ্যই তোমরা এই একাদশীর ব্রতটা পালন করো, অনেক অনেক পুণ্য লাভ হবে। যারা পারছো না একেবারে এই একাদশী ব্রত পালন করতে, তারা অবশ্যই ফল জল খেয়ে করতে পারো। একদম নির্জলা যদি না করতে পারো, ফল জল খেয়ে অবশ্যই করতে পারো। অন্ন ভোগ একদম খাবে না, অন্ন রবি শস্য কোনো কিছুই খাবে না। অবশ্যই এই একাদশীর ব্রত পালন করো, অনেক পুণ্য ফল লাভ হয়। এই নির্জলা একাদশীর ব্রত স্নান, দান, জপ, কীর্তন সব কিছুই করবে এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পরের দিন কিন্তু এই একাদশীর ব্রত ভঙ্গ করবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাতা, জয় রাধারানী কি জয়, জয় গোবিন্দের জয়, জয় গৌর নিতাই। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করো, আরও তোমাদেরকে আমি নতুন নতুন ভিডিও পোস্ট করব। দেখো, রাধে রাধে, জয় শ্রী।